এখন বাজে হলো সকাল নটা। বেশ শরীরটা খারাপ একটু, তো দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। এই যে বিছনা কাঁথার এই অবস্থা, কম্বল সেই কোণে পড়ে আছে। তো আমি ঝপঝপ করে বিছনা কাঁথাটা গুছিয়ে নিই আগে, কেননা আজকে যেতে হবে মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি রান্না বান্না আছে, মেয়ে নেই, মা নেই, সবাই গেছে হলো মায়াপুরে। মেয়ে আর মা গেছে, মাদের পাশের বাড়ি দু তিনজন গেছে, তো ওদের সাথে একসাথে মিলে সবাই গেছে। তো আমি বিছনা কাঁথাটা গুছিয়ে নিয়েই ও বাড়ি চলে যাব। তো রাধা রাধা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyanka ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, চলো সাথে থাকো, দেখতে থাকো। কাজ অনেক পড়ে আছে, আর এই বালিশটা রাখলাম এখানটায়, পাঁচ বালিশের ওপরে হেলান দিয়ে এখানটা বসি বলে। তো এই হচ্ছে বিছনাটা গুছিয়ে নিলাম, চাদরটা একটু টান টান করে নেবো খালি, তাহলেই হয়ে যাবে। যত বিছনার ওপর এটা ওটা ভর্তি থাকে, কেননা আমাদের সব কিছু বিছানার ওপরেই হয়। এই পুতুলটাও দেখো বিছানার ওপর থাকে। তারপরে চলে এসেছি এখানে মায়ের বাড়িতে। মায়ের বাড়ি এসে দেখলাম ভাই, দেখলাম কম্বল উড়িয়ে দিয়ে পাখা চালিয়ে ঘুমাচ্ছে। ওর কোনো মানে ঠান্ডার সময়, আজকের অবশ্য ওয়েদারটা খুব বাজে, একটু গরম লাগছে আবার ঠান্ডাও লাগছে। এখানে কিছু বাসন আছে। রাত্রেবেলা বাবা মানে সকালে চলে গেছে হলো পিকনিকে। বাবা আগে পুজোটা করে গেছে কি দেখে নি ছাদে উঠে, যদি পুজোটা করে যায় আমাকে তাহলে পুজোটা করতে হবে না। তো তার জন্য আগে ওপরে উঠে ঠাকুর ঘরে চলে যাচ্ছি। ঠাকুর ঘরে দেখি আগে বাবা পুজোটা করে গেছে কি। আজ শনিবার, আজকের বাবা পুজোটা করে যাওয়ার কথা, মানে পুজোটা করে বাবার কোম্পানির ওখান থেকে সব পিকনিকে যাচ্ছিলো, পিকনিকে যাওয়ার কথা। তো বাড়িতে থাকার কথা, আমি ভাই আর আমার বর তিনজনে খাবো। আর এখানে দেখো গাছে কত ফুল ফুটেছিল, কি সুন্দর জবা, সেগুলো দিয়ে বাবা দেখলাম পুজো দিয়ে গেছে। ফুলগুলো দেখেই বুঝতে পারলাম পুজোটা দিয়ে গেছে, কেননা ফুলগুলো আজকেরই ফোটা ফুল, তার মানে বাবা পুজো দিয়ে গেছে, আমাকে পুজোটা করতে হবে।
এই যে আমি ছাদে এসেছি, এখানে মাদের শিম গাছে প্রচুর শিম হয়েছে। পাড়া হয়, প্রায় পাড়া হয়, কিন্তু কটা পেরে নিতে হবে, দানা হয়ে যাবে নাহলে সিমে। তো পেরে নেবো সিমগুলো। তো ঠাকুর পুজো যখন বাবা করে গেছে, আমি এক্ষুনি আর চান করব না, কেননা ওয়েদারটা ঠিক নেই, রোদ ওঠে নেই কিছু না, আকাশটা দেখো মেঘলা মেঘলা। তো ওর জন্য এখন চান আমি করব না, পরে চান করব। এখন খালি একটু কাজ সেরে টিফিন ফিফিন খাই, খেয়ে তারপর দেখা যাবে। আর রান্না তেমন কিছু নেই, আলু ভাতে ডাল, তোর জন্য আজকে রেস্টই রেস্ট।
এখানে স্নান করা আমার কমপ্লিট হয়ে গেছে। স্নান করে নিয়ে আমি ভাবলাম চান করবো না, তারপর ভাবলাম না স্নানটা করেই নিই, করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো, তাহলে পয় পরিষ্কার হয়ে গেল। কেননা বাসি জামা সেই ছাড়তে হতো, আর গরম জল করে স্নানটা করেই নিয়েছি। তো স্নানটা করে নিয়ে ভাতটা বসাবো ভাবলাম, কেননা নাহলে সব দিকে আবার যদি বাসি জামা ছেড়ে রান্না বসাই, তারপরে আবার স্নান করার সময় আবার জামা ছাড়তে হবে, তো দুটো নাইটি পরে যাবে। আজকে ওয়েদার খারাপ, জামা কাপড় শুকনো হওয়ার কোনো চান্সই নেই। তো এই দেখো আমি স্নান করে ভালোভাবে রেডি হয়ে গেছি, পরিষ্কার হয়ে গেছি। তো ভাত ডাল বসিয়ে দেবো, ভাত ডাল বসিয়ে দিয়ে তারপরে আমি একটুখানি দোকানে যাব। দোকান থেকে হয়ে তাহলে চলো ভাতটা বসিয়ে দিই আগে। তারপর গাছের কটা শিম পারবো, শিম পেরে নিয়ে শিম ভাজবো। সেই শিম যদিও শিম ভাজা শিম আছে ভাজার মতন, কিন্তু তাও আমি পারবো, কেননা গাছের থাকলে পেকে যাবে। তো চলো ভাত ডালটা বসিয়ে দিই আগে। এখানে চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম, আর একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দেবো, দুদিকে দুটো বসিয়ে দেবো। তা মায়ের ঘরে এলে কি হয়, আমি না জিনিসপত্র খুঁজে পাই না, কোথায় কী আছে না আছে কিছু বুঝতে পারি না। তো ঝপঝপ করে আমি ভাবছিলাম একটু আলু ভাতে দেবো, তারপর ভাবি আলু ভাতে দেবো না আলু ভাজবো। তো ঝপ করে আলু কেটে কটা ভাতেই দিয়ে দিলাম, কেননা আলু ভাতেই ডাল করবো, বেশি কিছু করবো না। আগের দিন মাছ খাওয়া হয়েছে, আজকের বলছিল মাংস আনার জন্য, আমি বললাম না কালকে আবার রবিবার মাংস খাওয়া হবে। আর সরস্বতী পুজোর জন্য আমাদের সোমবার দিনকে খিচুড়ি করা হবে, তো আজকেরই ওই জন্য আলু ভাতে ডালটাই করা হবে, তো ওর জন্য আলু ভাতে ডালই করা হচ্ছে। একটু শিম ভেজে নেবো। তো এখানে ঝপঝপ করে আমি আলুটা কেটে নিলাম, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই মানে ছুরি দিয়ে আলুটা কেটে নিলাম। আলুটা কেটে ভাতে দিয়ে দিয়ে আর ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম, একদিকে ভাত একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে অন্য কাজের দিকে যাব। এখানে দেখো আমার ভাত ডাল বসানো হয়ে গেছে, এখানে দেখো ভাত, এখানে ডাল সব বসানো হয়ে গেছে। ভাতের হাঁড়িটা একটু আলগা করে দেবো, কেননা গ্যাসটা একটু আস্তে করে দিয়ে আমি যাবো দোকানে, তোর জন্য একটুখানি আস্তে করে দিলাম গ্যাসগুলো, মানে আস্তে করে দিয়ে তারপরে অন্য কাজ করতে যাব, নাহলে ছাদে যাবো জামা কাপড় মেলতে সব ইয়ে হয়ে যাবে মানে। তারপরে এখানটায় আমি ছা জামা কাপড়গুলো যেগুলো স্নান করেছিলাম সেগুলো ধুতে চলে এলাম। ভাবলাম এগুলো ধুয়ে নিয়ে একটু ধুয়ে ছাদে মেলে দিয়ে আসি, নাহলে আকাশটার যা ওয়েদার কিছু শুকনো হবে না। ঝপঝপ করে ছাদে মেলতে যাচ্ছি যাতে তাড়াতাড়ি করে ছাদে মেলে দিয়ে আসতে পারি। এখানে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, জামা কাপড়গুলো ঝপঝপ করে মেলে দিই, মেলে দিয়ে তারপরে আমি দুটো শিম একেবারে পেরে নিয়ে নিচে যাব।
এখানে ছাদে চলে এসেছি এই দেখো এরকম সাদা হয়ে গিয়ে এইগুলো দানা ভর্তি, মানে ভর্তি হয়ে গেছে, এগুলো আর খেতে ভালো লাগবে না। এগুলো দানা হয়নি, হ্যাঁ এটা দানা হয়ে গেছে। তো এরকম দানা বেছে বেছে কটা সিম পেরে নেবো, যেগুলো মোটামুটি দানা হয়েছে, কচি কচি সিম পারবো না। দেখি কোনগুলো দানা হয়েছে।
তো এখানে আমি তাড়াহুড়ো করে কটা সিম পেরে নিচ্ছি, বালতিতে করে নিয়ে যাবো। যে বালতিতে করে জামা কাপড় এনেছিলাম তো সেগুলো ভাজবো। দানা দানা সিম ভাজা খেতে বেশ ভালো লাগে, তো দানাগুলোই বেশি ভাজা খেতে ভালো লাগে সিমের থেকে। তো তা ঝপঝপ করে আমি সিমগুলো পেরে নিলাম।
বালতির কাছাকাছি শিম পেরে নিয়েছি, আর পারবো না। আর এখানে ভেতরে ভেতরে শিম দেখো ভর্তি হয়ে আছে, ভর্তি। গাছের ভেতরে দেখতে গেলে দেখবে শিম ভর্তি, শিম ভর্তি, এগুলো ভর্তি শিম, ভর্তি শিম। কত পারবো, ভর্তি শিম হয়েছে। মা জানতে পারলে খুব বকা দেবে, বলবে সেদিনই সিম পাড়া হয়েছে, সেই সিমগুলো এখনো পড়ে আছে, খাওয়া হয়নি। বলবে আবার সিম পেরেছিস? আর গাছের তো জিনিস মনে হয় কখন পারবো, মানে কী হবে, ওগুলো তো পেকে যাবে, নষ্ট হবে, খাওয়া যাবে না। তো ওর জন্য মনে করি পেরে নি। তো এই যে এত কটা সিম হয়েছে, দেখুন এত কটা সিম হয়েছে। আর অলরেডি ফ্রিজে সিম এখনও আছে, তো সেগুলো খাওয়া হয়নি। আর মা ওই জন্যই বকা দেবে, বলবে গাছেরগুলো আবার পেরেছিস, তো কে পারতে বলেছে। এই যে এখনও এই প্লাস্টিক ভর্তি সিম, ভর্তি সিম, এই যে এগুলো এখনও খাওয়া হয়নি। সবাইকে কিছু কিছু দেওয়া হয়েছে, আর ওগুলো পেরে রাখলাম, মা যদি এসে কাউকে দেয় দেবে, কেননা গাছে থাকলে তো দানা হয়ে যাচ্ছে আর পেকে পেকে যাচ্ছে, আর পেকে গেলে সেই সিমগুলো খেতে ভালো লাগে না। চলো রান্নাটা করি। এদিকে ভাত, এদিকে ডাল ফুটে গেছে, ভাত ডালটা করে নিই, নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এখানে ডাল হয়ে গেছে, ডাল বসে গেছে, ফুটে গেলেই যাবে, ভাত হয়ে গেছে। এখানে পেঁয়াজ ভেজেছি, আলু ভাতেটা মাখবো বলে। পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখলে বেশ ভালোই খেতে লাগে। আর এখানে আমি ডাল সিদ্ধ জল নিয়ে নিয়েছি, ডাল সিদ্ধ জল খেতে আমার ভালো লাগে, তো ডাল সিদ্ধ জল নিয়েছি।
তো রান্না করতে করতে এখানে আমি নিয়ে নিয়েছি ডাল সিদ্ধ জল। ডাল সিদ্ধ জলে খুব অনেকটাই প্রোটিন থাকে, ভিটামিন থাকে, তো তার জন্য আমি মুসুর ডাল সিদ্ধের যে জলটা হয়, পাতলা জলটা, সেটা আমার ভালোও লাগে খেতে, তো ওটা আমি এখন খাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। রান্না হচ্ছে, এদিকে ভাত ডাল হয়ে গেছে, আলু ভাতে ডাল, ডিম ভাজা। ডিমটা খালি ভাজবো, ডিমটা গরম গরম ভাজবো, গরম গরম ভাজলেই খেতে তবে ভালো লাগে। এখন বসে বসে ডাল সিদ্ধর জলটা এনজয় করি, চলো খেয়ে নি। তো দুপুরবেলা চলে এসেছি এখন টমেটো মাখা নিয়ে। এই দেখো এক বাটি টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা ভালো করে মাখিয়েছি। ভাত খাওয়া হয়ে গেছে, এবার এটা বসে বসে খাও। তো চলো আমার মতন কে কে এরকম খাও, কার কার জিভে জল আসছে।
ভীষণ টক, হেভি হয়েছে খেতে, যা ভালো হয়েছে না টক, মানে গন্ধরাজ লেবু দিয়ে মাখানো হয়েছে টমেটো মাখাটা, খুব দারুণ খেতে হয়েছে কিন্তু। আমার তো বেশ ভালোই লাগে এরকম টমেটো মাখা খেতে।
এখন হচ্ছে বিকেলবেলা, বাজে হলো পাঁচটা। এখন এসে ছাদে গাছগুলো একটু, এই যে গাছগুলোয় জল দেবো। আর আমার ভাই এতে শসা দানা এনেছে, তো ওগুলো একটা টবের মধ্যে মাটি এ করে দেবো, দেখি কি করা যায়, না দিলে রেগে যাবে আবার এসে। আমি কিছু মাটি রেখে গেছিলাম।
এই যে মাটিগুলো আমি রেখে গেছিলাম সেগুলো এই টব নিয়ে এসে টবের মধ্যে মাটিগুলো দিয়ে তারপরে এই যে দানা দিয়ে, শসার দানা দিয়ে ভালো করে আবার তার মধ্যে জল ঢেলে দেবো, ভালো করে জল দিয়ে দেবো। তো আমি দেখাচ্ছি, দেখো এই দেখো এইভাবে দিচ্ছি, এইভাবে শসা দানাটা ফেলেছি, ফেলে তার উপর অল্প অল্প মাটি দেবো, দিয়ে তারপরে আবার জল দেবো। তো এইভাবে কিছুটা দানা রেখেও দিচ্ছি, কেননা এই দানাগুলো যদি না গাছ বেরোয় এই দানাগুলো আবার পরে অন্য টবে দিতে পারবো। তো আমি এইভাবেই দিচ্ছি। ছাদে এসেছি যখন অন্য অন্য গাছগুলো একটু জলও দিয়ে দিই, এই যে ড্রামে করে নিয়ে একটুখানি সব গাছগুলোতে একটু ভাবলাম জল দিয়ে দিই, বলে এই যে জবা গাছগুলো সব গাছগুলো একটু ভালোভাবে জল দিয়ে দিই, নাহলে মাটিগুলো না খুব ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে।
সার হতে দেওয়া আছে, ভাতের ফ্যান, সবজির খোলা সব। আর এগুলো না সব কোম্পানি, আমার মানে এই দূর দূরান্ত যেখান থেকে দেখতে হবে সব কোম্পানি, এগুলো সব কোম্পানি। জাস্ট এই ঘরটার পাশে একটা পাঁচিল আছে, দেখো ছোট্ট পাঁচিল, ওই পাঁচিলের ওপরে সব কোম্পানি। ওখানে সব ওইগুলো আমার বরদের কোম্পানি।
আমি জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সব পেরে নিলাম, পেরে নিয়ে নিচে চলে যাচ্ছি। নিচে গিয়ে এই যে মিঠু প্রচণ্ড পরিমাণে চেল্লাচ্ছে, আমি বলছি চেল্লাচ্ছিস কেন, চুপ কর, ও চেল্লেই যাচ্ছে। তারপর বিকেলবেলা চলে এসেছি বাসন কটা মাজতে, যে কটা বাসন ছিল ভাত ফাত খাওয়া হয়েছিলো সেই বাসন কটা ধুয়ে নিলাম, মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে ধুয়ে ধায়ে এখানটায় যে রেখে দিচ্ছি। যে কটা বাসন মানে নর্মাল ছিল আমাদের মাজার মতো, মানে খেয়েছি যে কটা সে কটা।
আজকের পালা পড়েছে মায়ের ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার। আমি কোনোদিন মায়ের ঠাকুর ঘরে যেই থেকে হয়েছে ঘর, এই ফার্স্ট মায়ের ঘরে ঠাকুর ঘরে সন্ধে দিচ্ছি।
চলো, কেননা বাবা নেই, আমাদের সন্ধে বলতে পুজো বলতে বাবাই করে, তো বাবা নেই তার জন্য মাও তো নেই। চলো আমি দিই।
ঠাকুর ঘরের ঠাকুরগুলো দেখিয়ে দিই, যে তারা মা আছে, মানে সমস্ত ঠাকুর আছে। এখানে গোপাল আছে, ছোট্ট একটা গপু আছে, আর এখানে কল আছে, এখানটায় বসে বসে ধুয়ে নিতে পারবো বাসনগুলো।
সুন্দর।
আমি এখানটায় বসে বসে দেখো বাসনগুলো ঝপঝপ করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এখানটায় খেতে দিয়ে দেবো। এইভাবে সন্ধ্যেটা দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এখানটা আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট, এই যে সন্ধ্যে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো টাটা। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।